বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আপনাদের প্রিয় বাইক রিভিউ চ্যানেল Just Bolchi তে। আজকে আমরা নিয়ে এসেছি একটি অসাধারণ বাইক, TVS Raider 125। যারা বাজেটের মধ্যে স্পোর্টি লুক, ভালো মাইলেজ এবং কমফোর্ট খুঁজছেন, তাদের জন্য এই বাইক হতে পারে আদর্শ চয়েস। চলুন শুরু করি এই বাইকের পুরো ইনডেপথ রিভিউ। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা বলবো এই বাইক কেন নেবেন, কেন নয়, সব কিছু বাংলায় একদম খোলাখুলি। বাইকের মোটর পাওয়ার ও পারফরমেন্স। TVS Raider 125-এর সবচেয়ে বড় ইউএসপি হলো এর ইঞ্জিন। এখানে আপনি পাচ্ছেন একটি 124 8 cc 3 valve air cooled single cylinder engine, যেটা প্রডিউস করে 11.4 PS power এবং 11.2 NM torque। এই বাইকের সবচেয়ে টপ স্পিড হল 99 থেকে 105 কিলোমিটার পার আওয়ার, যদিও সেটা রাইডার ওজন ও কন্ডিশনের ওপর নির্ভর করে। তাছাড়া 0 থেকে 60 কিলোমিটার পার আওয়ার স্পিড তুলতে বাইকটির সময় লাগে 5.9 সেকেন্ড। একটি 125 cc বাইকের ক্ষেত্রে এটা সত্যি প্রশংসাযোগ্য। তাছাড়া স্পোর্টি ফিল পাওয়া যায় একদম ক্লাচ ছাড়ার সময় থেকেই। এর থ্রটল রেসপন্স খুব স্মুথ আর গিয়ার শিফটিং একদম বাটার সিল্কের মতো। মাইলেজ এবং রাইডিং এক্সপিরিয়েন্স। TVS Raider 125-এর বাস্তব মাইলেজ: শহরের মধ্যে এটি 55 থেকে 58 কিলোমিটার পার লিটার এবং হাইওয়েতে 60 থেকে 67 কিলোমিটার পার লিটার মাইলেজ দেয়। রাইডিং পজিশন আর হ্যান্ডেল বারের হাইট এমনভাবে ডিজাইন করা যে 5.3 ফুট উচ্চতা থেকে 6 ফিট উচ্চতা পর্যন্ত যে কেউ সহজেই এই বাইকটি চালাতে পারবেন। এর সিট খুবই সফট আর ওয়াইড। লং রাইডেও পিছনের আরোহী ক্লান্ত হবেন না। সাসপেনশন সিস্টেম হিসাবে সামনে টেলিস্কোপিক ফর্ক ও পেছনে মনোশক ব্যবহৃত হয়েছে এই বাইকে, যা নর্মাল রাস্তার জন্য যথেষ্টই ভালো। ডিজিটাল মিটার ও ফিচার্স। রাইডারের অন্যতম আকর্ষণ হল এর নতুন ডিজিটাল মিটার, যেখানে আপনি পাচ্ছেন gear position indicator, real time mileage, side stand indicator, clock, trip meter, top speed recorder। আরও চমকপ্রদ ব্যাপার হলো এর ইকো ও পাওয়ার মোড, যা এই সেগমেন্টে সচরাচর দেখা যায় না।
ডিজাইন ও বিল্ড কোয়ালিটি। এই বাইকের ডিজাইন দেখে অনেকেই ভাবেন এটা হয়তো 160 cc bike. Sharp fuel tank extension, aggressive headlamp with LED DRLs, এক কথায় অসাধারণ। টিভিএসের অন্য বাইকের মতোই এর বিল্ড কোয়ালিটিও টপ নচ। প্যানেল গ্যাপস নেই বললেই চলে এবং ফিনিশিং সত্যিই প্রিমিয়াম। ব্রেকিং ও টায়ার। এর সামনের চাকা 240 mm ডিস্কযুক্ত, পেছনের চাকা 130 mm ড্রামযুক্ত এবং টায়ার টিউবলেস, যথেষ্টই গ্রিপি। তাছাড়া এর ব্রেকিং ফিডব্যাক খুবই ভালো। সাডেন ব্রেকেও বাইকটা স্কিড করে না, বরং কন্ট্রোল করা যায়। দাম ও ভ্যারিয়েন্ট। TVS Raider 125-এর দাম শুরু হচ্ছে 95,000 থেকে এবং ভেরিয়েন্ট অনুযায়ী 1,05,000 পর্যন্ত যায়। আপনি পাচ্ছেন তিনটি রঙের option, fiery yellow, striking red ও উইকেড ব্ল্যাক। চলুন এবার আলোচনা করা যাক বাইকটির সুবিধে এবং অসুবিধা প্রসঙ্গে। প্রথমেই আলোচনা করব এর সুবিধে। এতে রয়েছে দুর্দান্ত ডিজাইন, ক্লাস লিডিং ফিচার্স, ভালো mileage, youth friendly look, smooth power delivery. তবে এর সব ভেরিয়েন্টে পেছনের ডিস্ক আপনি পাবেন না, কিছুটা ছোট পিলিয়ন সিট এবং সিটি ট্রাফিকে কিছুটা গিয়ার শিফটিং বেশি লাগে। তাহলে বন্ধুরা, আপনি যদি একটি ভালো mileage plus sporty look plus modern ফিচারযুক্ত একটা বাইক চান, তাহলে TVS Raider 125 হবে আপনার জন্য পারফেক্ট বাজেট স্পোর্টস কমিউটার। এই বাইক অফিস যাত্রা, কলেজ যাওয়া, লং ড্রাইভ সব কিছুতেই পারফেক্ট পার্টনার। তো বন্ধুরা, এই ছিল আমাদের TVS Raider 125-এর সম্পূর্ণ রিভিউ, একদম বাংলায়, জাস্ট বলছিতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন বাইকের রিভিউ দেখতে চান পরবর্তী পর্বে। আর হ্যাঁ, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এমন খাঁটি বাইক রিভিউ বাংলায় পাওয়া যায় কেবলমাত্র Just Bolchi চ্যানেলে।